ওই like কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
তোমার বিয়ে করে আমি পুরো ঠকে গেছি।
ও বাবা, তোমার বিয়ে করে আমি বিরাট জিতছি না।
মানে বিয়ে না করে যেন আমি কত ভালো একটা বর পেতাম।
ওইটাই তো মাঝে মাঝে ভাবি যে কার ফাড়া কার উপর দিয়ে গেল। তোমাকে দিয়ে কোনো কাজ হয় না, তোমার পিছনে আমি এত টাকা খরচা করি, তুমি একটা নাম্বার আনতে পারলে না।
কেন? ও তো একশোতে একশোই পেয়েছে।
না না মাম্মা, পাপা তো ম্যাডামের নাম্বার চাচ্ছিল।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, পাশের বাড়ির কাকিমার মির্গি উঠছে।
সে কি? কেমন করে?
এমন করে।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
सब कहते हैं तुम लड़कियां घमंड करती हो।
ना, पहले हम मेकअप करते हैं, फिर उसके बाद घमंड करते हैं।
কি গো বলছি, দেখতে দেখতে আমাদের বিয়ের দশ বছর কেটে গেল। হ্যাঁ,
দশ বছর দেখতে দেখতে কাটিনি, জামা কাপড় কাচতে কাচতে গেছে, বাসন মাজতে মাজতে গেছে, যার ঘরের পর্দা ঠিক করতে করতে গেছে।
ওহো মা, আজকে তোমার এত খুশি খুশি লাগছে।
তোর বাবা আমাকে ডল বলেছে।
ডল না তো ঢোল বলেছে, ঢোল ঢোল।
হ্যালো গুগল, ঘুমন্ত বউকে কিভাবে ছুরি দিয়া মারবো?
তুই জানিস না স্বামীর আগে বউ ঘুমায় না।
এখন বউয়ের হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
সেটা একমাত্র তোর বউ বলতে পারবে।
কিভাবে মারতে হয় আমি তোকে শেখাবো, তুই শুধু একবার ঘুমা।
Bye bye.
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
বিয়ের আগে তো খুব বলেছিলে এখানে ঘুরতে নিয়ে যাবা, ওখানে ঘুরতে নিয়ে যাবা, আর বিয়ের পরে তো কোথাও নিয়েই গেলে না।
আরে পাগলি, প্রচার তো সবাই ভোটের আগেই করে।
আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.
भगवान का दिया हुआ सब कुछ है, बस घर पर इज्जत नहीं है, वो बात अलग है। हाँ,
तुमसे शादी करके ना सही में हम पछता रहे हैं।
पछता तो हम रहे हैं, पहले कुमार थी ना तो कितने रिश्ते आते थे हमारे लिए।
अच्छा?
हाँ।
तो कर लेती।
कर लेते कहाँ से, किस्मत में लिखा था एड़ा था, कहाँ से खाते पेड़ा।
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমিই তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
কি গো, মাছ ভাজা হয়ে গেল?
হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়, ম্যাম আসছি একটু পরে।
দেখো আবার কপাল টপাল পুড়িয়ে ফেলো না কিন্তু।
হ্যাঁ কপাল তো আমার সেদিনই পুড়ছিল যেদিন আমি তোমারে বিয়ে করছিলাম।
এই হালুয়া কিরকম হইছে?
তার আগে বলো, হালুয়া ঝাল হইলো কেমনে?
আরে হালুয়ার কালার লালই হচ্ছিল না।
লাল হচ্ছিল না ভালো কথা, ঝাল হইলো কেন?
বাধ্য হয়ে মরিচের গুঁড়া দিয়ে লাল বানাইছি।
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না একটু গল্প করি।
না গল্প করবে নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ আছে যে?
কাজ সারা জীবন হবে।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
হ্যাঁ কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
এটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
অরুণ ভাই অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
জি ভাবি ভালো আছি। আপনাদের বিয়ের বয়স তো অনেক বছর হলো, তা আপনারা বাচ্চা কাচ্চা নিচ্ছেন না কেন?
বাচ্চা নিলে তো ফিগার খারাপ হয়ে যাবে, তাই ভাবতেছি বাচ্চা অ্যাডাপ্ট করব।
হাজবেন্ড থাকতে বাচ্চা অ্যাডাপ্ট করবেন? সত্যি করে বলেন তো ভাইয়ের অ্যাডাপ্টটা ঠিক আছে তো? ভাবি শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
এই ডাক্তারের কাছে গেছিলা, কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।
এই কই গেছিলে তুমি?
বিউটি পার্লারে গেছিলাম। কেন, তোমার কোনো সমস্যা আছে?
পার্লারে এত টাকা ধ্বংস করে কোনো লাভ আছে? আর এত দেরি হলো কেন?
পার্লার থেকে আসার সময় একটা ইন্স্যুরেন্স করে আসছি।
এইটা ভালো কাজ করছো, তুমি মরলে কিছু টাকা পাওয়া যাবে।
আমার না, তোমার ইন্স্যুরেন্স করছি।
क्या हुआ, किस बात की टेंशन है?
शॉपिंग के लिए पैसे चाहिए।
अरे बस इतनी सी बात, कोई बात नहीं, कभी कभी टेंशन में रहना चाहिए।
वैसे कभी तुमने अपने घर नहीं बुलाया मुझे।
कोई बात नहीं, कल आ जाना।
क्या खिलाओगी?
क्या खाओगे?
मोमोज।
ठीक है, लेते आना।
ओके।
सुनो, अगर तुम किसी और से प्यार करते हो तो मुझे बता दो।
मम्मी से।
अरे अपनी मम्मी से तो सब करते हैं।
तुम्हारी मम्मी से।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
এই বেটারা বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।